আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলছিলাম একটা ডিভাইস আমার কাজ চলতেছে, ওই ডিভাইসটা আজকে অলরেডি টেস্টিং চলতেছে। তো সেই ডিভাইসটা হচ্ছে যে সম্পূর্ণ চার্জার বানানোর জন্য কাজটা চলতেছে। তো অলরেডি আজকে ট্রাইটা চলতেছে। আমি একটু তারপর আপনাদের ভিডিওর মাঝখানে আসতেছি, যেহেতু অসুস্থ শরীর নিয়ে কাজগুলো করতেছি, বা আস্তে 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 ধীরে সুস্থ ধীরে সুস্থ করতে হচ্ছে। তো জাস্ট আজকে জ্বালায় দেখাবো যে আপনাদেরকে চারটা বাল্ব জ্বালায় দেখাবো ওই ডিভাইসটা দিয়ে। তো আমার এখনো পরীক্ষা নিরীক্ষা চলতেছে, রেজাল্ট কি হয় আপনাদেরকে দেখাবো বা বুঝাবো বা জানাবো। এটা হচ্ছে যে আজকে যেটা কাজ চলতেছে এটা হচ্ছে যে এই আটচল্লিশ ভোল্টের চার্জারের। তো আটচল্লিশ ভোল্টের চার্জারের মধ্যে আপনার থাকবে যে আপনার প্রায় তিপ্পান্ন ভোল্ট চুয়ান্ন ভোল্ট পর্যন্ত। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাচ্ছি, যেহেতু আমার এখানে অনেকগুলা মালামাল। তো আপনাদেরকে এক এক ভাই এক এক প্রশ্ন করেন, তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দিতেছি। সব আমার আশেপাশে সব মালামালগুলা, যেহেতু আমি টেবিলের মধ্যে কাজ করি না, আমি নিচে বেশিরভাগ কাজটা করি। তো আজকে আপনাদেরকে দেখানো হবে যে ওই ডিভাইসটা আমার কাজ চলতেছে, ওইটার অনেক কিছু আরো পরীক্ষা নিরীক্ষা হবে। যেহেতু আগে একবার টেস্টিং করছিলাম, ওইটার চেয়ে দেখতেছি এটাতে একটু ভালো বা মিলে দুটার মধ্যে রেজাল্ট থাকে। তো আমার পুরা শরীর ব্যথা, আমি তারপর ভিডিও নিয়ে আসতেছি যে কেন আপনারা আমাকে বারবার বলেন যে ভাই একটু নিত্য নতুন ভিডিও দেন। তো আমি কালকে ভিডিও দিতে পারি না যে অনেক ভাই আমাকে মিস করতেছে, ফোন করতেছেন। তো আমার ওই সোলারও কাজটা চলতেছে, আপনারা দেখছেন। ওইটা আমি সিলিন্ডার ব্যবহার করেছি বা ফানির টাঙ্গি ব্যবহার করছিলাম দুইটা, একটা দিয়ে কাজ চলতেছে। এটা দেখি আপনাদেরকে দেখাবো। একটার মধ্যে নিচে দিয়ে পানি থাকবে, উপরে দিয়ে তেল থাকবে। এটা আপনাদেরকে আমি প্রজেক্টটা দেখাবো। যেহেতু মূলত কাজগুলো করা হচ্ছে, যেভাবে করতেছি বা করানোর জন্য চেষ্টা করতেছি, আপনাদেরকে সব কিছু দেখাবো। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই চুলাটা কিরকম জ্বলতেছে না জ্বলতেছে, ভাই ওইটার আমি আপডেট দিব, যেহেতু আমার একটা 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 দাফে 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 কাজগুলো চলতেছে। তো আজকে দেখানোর জন্য আসতেছি যে চার্জারের কাজটা, এটা হচ্ছে যে আটচল্লিশ ভোল্টের চার্জার। তো অনেক ভাই আমাকে অনেকভাবে বুঝাইতেছেন, অনেক ভাই অনেকভাবে করতেছেন বা অনেক সিস্টেমে করতেছি, আমিও করতেছি, অনেক ভাই করতেছে চার্জারের কাজগুলো। যেহেতু আমাদের এখন অনেক কারেন্ট খরচ হচ্ছে যে চার্জ দিতে গেলে একটা ব্যাটারিতে বা একটা গাড়িতে, তো আমরা চাইতেছি যে ওইটাকে কমায় কিভাবে আনা যায়, সেটার জন্য মূলত কাজটা চলতেছে আমার। তো আমাকে নানা রকম মানুষে ফোন করেন বা আমিও যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনারাও আমাকে উত্তর দেন, আমিও আপনাদেরকে যতটুকু বুঝাই বলতে পারি ততটুকু বোঝানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাকে বুঝাই বলার জন্য চেষ্টা করেন বা বুঝাই বলার জন্য বলেন।
তো আমি যখন কয়েকটা বাইকে এই চার্জারের কথা বলছিলাম, ওনারা আমাকে উৎসাহ দিছে। তো উৎসাহ দেওয়ার পরে আমি কাজটা করতেছি। তো আমি যেহেতু কাজগুলা করি আপনাদেরকে দেখানোর জন্য বা বুঝাই বলার জন্য, ভাই আমার সম্পূর্ণ এই জায়গার মধ্যে ব্যথা, আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। অনেক ভাই আবার আমাকে বলতে পারেন ভাই কথা বলার লেবায় লেবায় আসতেছে মনে হয়। তো তারপরও ভিডিও দিচ্ছি যে কেন কালকে আমি ভিডিও করতে পারি নাই, আমি এই রুমে আসতে পারি নাই, আমার বাসা থেকে আমি বাইরেই নাই কালকে পুরা দিন। তো আজকে বাইরে এসেছি, বাইরে হওয়ার পরে এই ডিভাইসটা তো ওই দিনেই আসছে আমার ইয়ার সাথে, এই ইয়ার ফার্মের সাথে আসছিল ডিভাইসটা। তো আমি চাইতেছি আরও কিভাবে উন্নত করা যায়, আমি চিটাগং থেকে যে মালামালগুলো নিয়েছিলাম তার চেয়ে আরও উন্নত করা যায় কিনা সেটার জন্য কাজ চলতেছে মূলত। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছেন ভাই চার্জারটা হবে কিনা। ভাই আমার কাজ চলতেছে, আমার কাজটা চলতেছে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো এখানে আমার ডিভাইসটার ওজন হবে প্রায় সর্বোচ্চ হলে দুই কেজি আড়াই কেজি, এর চেয়ে বেশি ওজন হবে না। একটা গেল। দ্বিতীয়ত কারণ খাইতে হবে কম, দিতে হবে বেশি, এই স্টাইলের কাজগুলো চলতেছে। তো আপনাদেরকে আজকে দেখাবো যে জাস্ট ভোল্টেজটা আর হচ্ছে যে এই কিভাবে জ্বলতেছে না জ্বলতেছে ওগুলা। তো আমার পরীক্ষা নিরীক্ষা আরও চলবে, যেহেতু কাজটা মূলত হাতে নিছি, আজকে আপনাদেরকে ফার্স্ট ভিডিওটা দিব। তো এটা চার্জারের এক নাম্বার ভিডিও হবে আজকেরটা, যেহেতু এটা ধাপে ধাপে আরো অনেক কিছু বাড়বে, বা জ্বালাই দেখাবো, এম্পিয়ারটা মাফি দেখাবো, সবগুলো তো ডিটেলস দেখাইতে হবে। তো চার্জারে তো বিক্রি করতেছে চাইনারা, কোনো দেখাইতেছে না কত এম্পিয়ার বাইর হচ্ছে না হচ্ছে সবগুলা, এইটাতে আমারটাতে ডিটেলস সবগুলা পাবে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আমাকেও বুঝাইতেছেন, আমিও আপনাদেরকে বুঝাইতেছি। তো ইদানিংয়ের মধ্যে যথেষ্ট আমার হেল্প পাইতেছি, আমার প্রবাসী ভাই বলেন, বাংলাদেশে যারা কাজ করতেছেন তারাই খুবই আমাকে উৎসাহ দিতেছেন। তো আমি উৎসাহের কারণে কাজগুলা করতে আসতে হয়, যেহেতু আপনারা যেরকম আমাকে একদিন ভিডিওতে না দেখলে আমাকে ফোন করেন, জিজ্ঞেস করেন, আমারও এখন আপনাদের জন্য অনেক খারাপ লাগে আমি ভিডিওতে আসতে না পারলে। তো আমি চিন্তা করতেছি যে রেগুলার এক একটা ভিডিও দেওয়ার জন্য তো টার্গেট করলাম বা দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো আপনারাও আমাকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা চালাই চাইতেছেন। তো নানা রকমের প্রশ্ন উত্তর দিতে হচ্ছে, আমাকেও আপনারা উত্তর দিতেছেন, আমিও উত্তর দিতেছি আপনাদেরকে। তো দুই দুই পক্ষ যদি উত্তর দেওয়া না নিয়ে না করতাম তাহলে এতটুকু আগাইতে পারতাম না। আপনারা আমাকে উত্তর দিতেছেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করতেছি বা বুঝাই বলার জন্য চেষ্টা করতেছি, আপনারা আমাকে অতিরিক্ত বুঝাচ্ছেন। তো কালকে আমি যে কোনো একটা ভিডিও দেখছি, ভিডিওটা দেখার পরে আমি আরো এখন কঠোর হয়েছি যে এটাতে আমি আরো সময় বেশি দিব।
এই জায়গার মধ্যে আমি আরো সময় বেশি দিব। যে কোনো একটা জায়গার মধ্যে একটা ভিডিও দেখলাম যে কোনো এক ভাইয়ের, উনি যে বলতেছে বা করতেছে কাজগুলা অনেক পরিশ্রম করতে হচ্ছে ওনারও। তো উনি আমাকে যে মানে কি ভিডিওর মধ্যে উনি বুঝাইছে বা বলছে, আমি সবগুলা ডিটেলস ভিডিওটা দেখছিলাম কালকে রাত্রে অসুস্থ শরীর নিয়ে। দেখার পরে আমি কাজগুলা করতে আসতেছি বা কাজগুলা করতেছি, সেটা বড় কথা না। আপনাদেরকে আপডেট কি দিতে পারবো আমার নিত্য নতুন, এখন আমার হচ্ছে যে প্ল্যান হচ্ছে এটা, আমি আপডেট আপনাদেরকে কিভাবে দিব বা আপডেট কিভাবে করতে পারি, দেখাইতে পারি, সেটা হচ্ছে যে আমার মূলত উদ্দেশ্যটা এখন। তো আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন এখন। এই যে আমি চার মাস মাসের মধ্যে যে একশো পার হয়ে গেছে মনে হয়, একশো প্লাস হয়ে গেছে যে ভিডিও দিলাম, আমি যেরকম কষ্ট করছি আপনারা আমার পিছনে কিন্তু এরকম ছিলেন। আমার সাবস্ক্রাইবার বা ভাই ইউটিউবের ভাইরা আমাকে যথেষ্ট হেল্প করতেছে। আমি অসুস্থ শরীর নিয়ে আসতাম না আজকে, কিন্তু আমার খুবই ইচ্ছে করতেছে না ভিডিওটা বানানোর জন্য। আপনারা আমাকে উৎসাহ দিতেছেন বিদায় কয়েকজন ভাই আমাকে কালকে সকাল থেকে ফোন করতেছে, আজকে সকাল থেকে ফোন করতেছে, ভাই আপনি কই, অসুস্থ নাকি? ভাই আমার জন্য এটা হচ্ছে যে অনেক বড় কিছু। আপনারা এখন আমার প্রতিবেশীর মতো হয়ে গেছেন। যারা আমার সাবস্ক্রাইবার বাটনের মধ্যে সাপ দিয়ে যে সাবস্ক্রাইবার করে রাখছেন, তারা আমার এখন প্রতিবেশীর মতো হয়ে গেছেন, আমার ভাই ব্রাদার মতো হয়ে গেছেন। তো এটা হচ্ছে যে অনেক বড় কিছু আমার জন্য, আমি কোনোদিন কল্পনা করি নাই আমার পিছনে যে আপনারা লাগিয়ে থাকবেন সেটা। আর এত যে আমাকে উৎসাহ দেন, আমি এটা কোনোদিন কল্পনা করি নাই। আর আমি যে উৎসাহটা পাবো, এই যে কাজগুলাতে ডিটেলস আসতে পারবো, আমি এটা কোনোদিন কল্পনা করি নাই। যেহেতু কাজ করতেছি বড় কথা না, কাজ দেখাচ্ছি বড় কথা না আপনাদেরকে। আপনারা যে এত উৎসাহ দিবেন আমি কোনোদিনও কল্পনা করিনি। এই চার মাসের মধ্যে, তিন চার মাস, পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে যে ভিডিওগুলো দিছি আপনাদেরকে দেখাইছি বা দেখানোর জন্য চেষ্টা করছি, অতিরিক্ত আমাকে উৎসাহ দিচ্ছে। এটা বলার বাইরে, আমার উৎসাহগুলো যে বলার বাইরে। যেহেতু আমি কাজ করাটা বড় কথা না, আমি টাকা খরচ করতেছি সেটা বড় কথা না। আপনারা যে আমাকে এক একটা ভিডিওর মধ্যে এত যে উৎসাহ দিতেছেন বা আমাকে যে ফোন করে জিজ্ঞেস করতেছেন, সেটার জন্য আমি অনেক দুঃখিত আপনাদের কাছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের কাছে। আমি বুঝাই বলতে পারবো না যে আপনারা যে আমাকে কি উৎসাহ দিচ্ছেন। তো দুই হাজার আঠারো সালে আমি এই উৎসাহটা পাইছিলাম, তখন কিন্তু আমি ধরে রাখতে পারি নাই উৎসাহটা। এখন যেভাবে একটা আমি ধরে রাখছি, ভিডিওতে আপনাদেরকে নিত্য নতুন দেখাইতেছি বা নিত্য নতুন আপডেট দিতেছি, তখন যদি ধরে রাখতাম তাহলে আমি আমি এখন অনেক আগাইতে পারতাম।
তো আমি এখন যে যেভাবে লাগিয়ে রাখছি বা ভিডিওতে দেখাচ্ছি বা বুঝাইতেছি চেষ্টা করতেছি, আমি এই জিনিসটা আগে বুঝতাম না। ইদানিং এর মধ্যে আমি যেভাবে বুঝতেছি বা আপনারা আমাকে যেভাবে বুঝাইতেছেন, যখন একটা প্রশ্ন করেন আমি তখন চিন্তা করি ওই জিনিসটা। কাজ করার চেয়ে আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে এখন ওগুলা কাজ করা বড় কথা না, কাজ দেখানো বড় কথা না, কাজ বুঝাই বলা হচ্ছে যে অনেক বড় টাফ ব্যাপার। আমি এখন চিন্তা করলাম আর কি। তো আপনারা যে আমাকে যেভাবে লাগিয়ে থাকছেন, আপনারা যদি এভাবে লাগিয়ে থাকেন আমি অনেক কিছু করতে পারবো। এখনোই আমাকে কাজের রেজাল্ট আমাকে অতটুকু দিতেছেন আপনারা। তো নানা রকমের প্রশ্ন আমাকে করতেছেন, নানা রকমের উত্তর চাইতেছেন। আমি যতটুকু আপনাদেরকে পারতেছি আপনারা হেল্প করতেছেন, আমি আপনাদেরকে হেল্প করতেছি, আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। তো এই যে চুলার জন্য আমাকে অনেক ভাই ফোন করতেছে বা ফোনের মধ্যে জানাইতেছে, ভাই এটা কি একটা দিয়ে হবে কিনা একটু দেখেন। তো আজকে একটুখানি ট্রাই দিছি, ট্রাই দিছি যে হবে, যেহেতু আমার তেলগুলো অনেক আগের তেল ছিল, প্রায় না হলেও দুই বছর আগের তেল ছিল বা এক দেড় বছর আগের তেল ছিল। ওই তেল দিয়ে আমি যতটুকু জ্বালাইছি, এখন নিত্য নতুন তেল দিয়ে তো আরো ভালো জ্বলবে। তো আপনাদেরকে ওইটাও দেখাবো, যেহেতু ভিডিওগুলা করতেছি বা ভিডিওগুলাতে দেখাইতেছি আপনাদেরকে, আমি যথেষ্ট আপনাদেরকে হেল্প পাইছি, আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আরো চেষ্টা করতেছি কি, আমার যে এয়ার কুলারের প্রেশারটা দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম ওটা আরো কম প্রেশারে কি হয় সেটা দেখবো আমি। একটা বোতলের মধ্যে আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন অনেক ভাইয়ে, তো এটা দেখি কালকে আমি ট্রায়াল দিব বা কালকে আপনাদেরকে জানাবো বা কালকে আপনাদেরকে বুঝাই বলবো। তো আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন, মানে এটা বলার বাইরে। আমার বাসায় পর্যন্ত আমাকে গালাগালি করে এই ভিডিওগুলো বানাইতেছি যে, কিন্তু আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। আমি এমন একটা সময় গেছে যে অনেকক্ষণ সময় দিতাম, কিন্তু ওই সময়টা এখন দিই না। এখন আমার সর্বোচ্চ আমার রিচার্জ সময় আসলে আমি এক ঘন্টা সময় দিই। তো আপনারা দেখতেছেন অলরেডি, যেহেতু আমার মাইক্রোফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, আমি ডিভাইসটি নিয়ে কথা বলার জন্য বা দেখানোর জন্য, মূলত আমার যে কাজটা চলতেছে সেটা দেখানোর জন্য তো আবারও আসছি ভিডিওতে। তো আজকে দেখানো হবে যে আটচল্লিশ ভোল্ট একটা ডিভাইস। তো আমি চারটা লাইট জ্বালাই দেখাবো ওই ডিভাইসের মাধ্যমে। তো আমার এখানে ভুল ত্রুটি যেগুলো থাকবে এগুলো আমি আজকে তুলে ধরবো না, আস্তে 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 আপনাদের কাছে তুলে ধরবো, কোন জায়গায় কি ভুল হইতেছে না হইতেছে, কিভাবে কাজটা করতেছি না করতেছি সবগুলা। তো আমি অসুস্থ শরীরে যে কাজগুলা করতেছি সেটা আমার জন্য অনেক টাফ ব্যাপার ভাই। আমি এদিকে প্রচন্ড আমার ব্যথা করতেছে, তারপর আমি কিন্তু ভিডিওটা বানাইতে আসতেছি বা ভিডিওতে আসতেছি যে কেন আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন।
কি আর যে আমাকে যথেষ্ট হেল্প করতেছেন আমি এটা বুঝাই বলতে পারবো না, বা আপনাদেরকে বলতে পারবো না যে ভাই এই কাজটা আপনারা করতেছেন, এইভাবে আমি আপনাদেরকে বলতে পারবো না, এতই হেল্প করতেছেন আমাকে যথেষ্ট। তো যেহেতু আমি কাজগুলা করি বা বুঝাই বলি, অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলা করেন, তো আমি আজকে আর বেশি কথা বাড়াবো না, জাস্ট আমার ডিভাইসটা আপনাদেরকে তুলে ধরি, দেখাই আমার ডিভাইস যেটা দিয়ে চলতেছে ওইটা আপনাদেরকে একটু দেখানোর জন্য চলে যাব ভিডিওতে। বেশিক্ষণ কথা বলতে পারতেছি না যে আমার প্রচণ্ড ব্যথা করতেছে শরীরে, এই জায়গার মধ্যে আমার খুবই ব্যথা করতেছে। তো ডিভাইসটা আমি আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন আবার পিছনে চলে যাচ্ছি, যেহেতু আমি যে জিনিসগুলো ফিটিং করছি এগুলো একটু আপনাদেরকে দেখাই ফেলি। নিচেতে চলে যাই। তো এই দেখেন আমার চারটা বাল্ব, এই ডিভাইস যেটা আমি বানাইছিলাম ওইটা, এটা হচ্ছে আমার রেডিমেড মাল যেটা আনাইছিলাম ওইটা। তো সব ডিভাইস দেখতেছেন অলরেডি। তো আমি একটু লাইটটা আপনাদেরকে আজকে দেখাবো, যে ভোল্টেজটা দেখাবো মাপি, তারপর লাইটগুলো যে জ্বলতেছে সেটা দেখাবো। তো যেহেতু শব্দ নাই, আমার কিছু কিছু সাউন্ড আপনারা পাবেন। তো লাইটটা আগে আমি একটু জ্বালাই দেখাই, তারপর ভোল্টেজটা দেখাবো আপনাদেরকে মাপজুপ করে। তো যেহেতু আমার কাজগুলো আমি করতেছি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি, আমি আপডেট আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝায় বলারও চেষ্টা করতেছি। তো এক এক ভাই আমাকে এক একভাবে প্রশ্নগুলো করেন। এটা হচ্ছে যে আমার মূলত যে চার্জারের কথাটা বলছিলাম, ওই চার্জারের কাজটা চলতেছে। তো আমি একটা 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 আপনাদেরকে দাফে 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 সব ডিটেলস দেখাবো বা বোঝাই বলবো, বা আমার ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পাবেন। তো আমার এদিকে এসি মিটারটা ফিটিং করানো আছে, আমি এখন ডিসি মিটারটা ফিটিং করতেছি অলরেডি আপনাদেরকে দেখানোর স্বার্থে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন মাঝে মধ্যে, আমিও যতটুকু পারি আপনাদেরকে হেল্প করতেছি, আপনারাও আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। এটা হচ্ছে যে আমার ডিসি মিটারটা আমি লাগাচ্ছি যে, তো আমি একটু ভোল্টেজটা কমাই আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন, এটা হচ্ছে যে আমার আটচল্লিশ ভোল্টের চার্জারের ডিভাইসটা। তো আমি এটা দিয়ে ষাট ভোল্টও করতে পারবো, এটা দিয়ে বাহাত্তর ভোল্টও করতে পারবো, এটা দিয়ে নব্বই ভোল্টও করতে পারবো। এটাতে আমি সর্বোচ্চ নব্বই ভোল্ট পর্যন্ত আপনাদেরকে চার্জারটা দিতে পারবো, এখন যতটুকুর মধ্যে ডিভাইসটা আছে।
তো আমার অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আপনাদেরকে দেখানোরও এটা কিন্তু নিয়ম। যেহেতু আমার কাজ যেভাবে চলতেছে এইভাবে আমার কাজটা হচ্ছে কিনা, আমার কাজটা কতটুকু আগাইতেছে, আমার ভোল্টেজটা কিভাবে হচ্ছে না হচ্ছে, সবগুলো আপনাদেরকে দেখাইতে হবে। তো আপনারা অলরেডি আমার দেখতেছেন সবগুলো ডিভাইস, তারপর আমি আবারও একটু আপনাদেরকে দেখাবো। তো আমার যেহেতু আমি ডিভাইসগুলো কাজটা করতেছি বা বুঝাই বলতেছি, আপনাদেরকে ডিটেলসের মধ্যে যদি না জানাই বা না বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। এটা অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলো করেন, ভাই চার্জারটা কেন বানাইতেছেন, কি কারণে বানাইতেছেন? ভাই এটা আমাদের যে চার্জারগুলো ট্যাঙ্কারগুলো আমাদের কাছে আছে, ওই ট্যাঙ্কারগুলো প্রচণ্ড ভারী হয়। তো মূলত হচ্ছে যে কারেন্ট কম খাইতে হবে, চার্জটা দ্রুত কাজ করতে হবে। এইভাবে ডিভাইসটার জন্য কাজটা চলতেছে। আপনাদেরকে দেখি কতটুকু করাইতে পারি বা কতটুকু আগাইতে পারি বা কতটুকু দিতে পারি, সেটা নিয়ে আমার কাজ চলতেছে। আপনাদেরকে দেখাবো আমি ধাপে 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 ধাপে। যেহেতু আমি যতটুকু করি বা বুঝাই বলি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, তো ওইভাবে আমার কাজ মূলত চলতেছে। আমার ডিভাইসটা যে আমি করতেছি সেটা বড় কথা না, আমার ভোল্টেজটা উঠানামা করে পৃথিবীর লাইন, তখন কি ভোল্টেজটা কি বাড়ে যাচ্ছে নাকি কমতেছে, সব ডিটেলস আমার এখানে দেখতে হবে বা আপনাদেরকেও দেখাইতে হবে। তো আমি যখন যতটুকু করি বা বুঝাই বলি বা দেখানোর জন্য চেষ্টা করি, তখন কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিই বা বুঝাই বলার জন্য চেষ্টা করি। তো যেহেতু আপনারা দেখতেছেন আজকে এটা মূলত হচ্ছে যে আটচল্লিশ ভোল্টের চার্জার। তো আমি একান্ন ভোল্টের পঞ্চাশ একান্ন আটচল্লিশ পঞ্চাশ একান্ন আটচল্লিশ বাহান্ন তিপ্পান্ন এতটুকুর মধ্যে থাকবে ভোল্টেজটা। তো আমি জাস্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে চারটা লাইট জ্বালাই। তো আপনারা ভোল্টেজ মিটারটা দেখতেছেন কিনা আমি জানি না, তারপর আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ও আচ্ছা, ভোল্টেজ মিটারও দেখা যাচ্ছে, তো আমি একটু কাছে নিয়ে যাই। দেখেন আমি উল্টাভাবে মিটারটা বসাইছি, ওই কারণে লাগতেছে যে পাঁচ ভোল্ট। আমি এটা সিধা করে বসাই দিচ্ছি। দেখেন আপনারা ভোল্টেজটা লক্ষ্য করবেন, যেহেতু আমার কাজটা চলতেছে মূলত আমি সব ডিটেলস দেখানোর জন্য, এই কাজগুলো বোঝানোর জন্য ভিডিওতে ধরে রাখতেছি। ভিডিওটাতে ধরে রাখতেছি কেন, যে আমার পরীক্ষা নিরীক্ষা যেগুলো চলতেছে সেগুলোর জন্য আমি ভিডিওটা ধরে রাখতেছি ভিডিওতে। তো এটা আমার অনেকক্ষণ দেখাইতে পারবো আমি ভিডিওগুলা। তো অনেক ভাইয়ে বলতেছেন বা বুঝাই বলতেছেন বা জানাইতেছেন, তো এটা হচ্ছে যে চার্জারের কাজ চলতেছে যে ভাই, এটা আমি আজকে চারটা বারো ভোল্টের লাইট দিয়ে আটচল্লিশ ভোল্ট করে বা পঞ্চাশ ভোল্ট করে বা তিপ্পান্ন ভোল্ট করে দেখানোর জন্য মূল উদ্দেশ্যটা।
তো এটা আমার আরও অনেক পরীক্ষা নিরীক্ষা চলবে, যেহেতু আমি কাজগুলো করতেছি আপনাদেরকে বুঝাইও বলতে হবে, দেখাইতে হবে আমার মালটা কীরকম গরম হইতেছে, কীরকম এম্পিয়ার খাইতেছে, কীরকম ভোল্টেজ বাইর হচ্ছে, কোনো ধাক্কা মারতেছে কিনা, কোনো ফল্ট আছে কিনা, সব ডিটেলস এখানে জানাইতে হবে বা আপনাদেরকে বুঝাই বলতে হবে। তো নানা রকমের মানুষ আমাকে প্রশ্ন করবে, নানা রকম আমাকে উত্তর দিতে হবে, আমিও নানা রকম ওনাদেরকে প্রশ্ন করব, ওনারা আমাকে উত্তর দিবে। সেটা হচ্ছে যে কাজের গতি। এখন আমি বুঝতেছি, আগে কিন্তু বুঝতাম না এই জিনিসগুলো, যেহেতু কাজগুলা করার পরে বুঝতেছি যে আমার কি হচ্ছে না হচ্ছে সেটা। তো ডিভাইসটা যে আমি বানাচ্ছি সেটা বড় কথা না, ডিভাইসটা যে আপনাদেরকে দেখাইতে পারতেছি সেটা হচ্ছে যে আমার জন্য অনেক টাফ ব্যাপার। তো আমি অলরেডি ডিসি মিটারটা কেন বসায় রাখছি যে আমার কোনো ভোল্টেজ কমে যাচ্ছে কিনা, আমি লোড দেওয়ার পরে কোনো ধাক্কা মারতেছে কিনা সেটা দেখার জন্য। হ্যাঁ, একটু ওঠানামা যেটা করতেছে এটা আমার ফিটিভির ভোল্টেজ যেটা আছে ওটা ওঠানামা করতেছে, যে সেজন্য আমার ভোল্টেজটা ওঠানামা করতেছে। এটা আমার ফিটিভির ভোল্টেজ যেটা একটু ওঠানামা করতেছে ওই কারণে এটা ওঠানামা করতেছে। তো এটা যদি আপনারা আমাকে কমেন্টের মধ্যে বলেন তাহলে আমি ওইটাও দেখাবো আপনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে। তো আমার এখানে তিন চারটা মিটার আমি অলরেডি বসায় রাখছি আমার পরীক্ষা নিরীক্ষা করার জন্য বা বুঝাই বলার জন্য বা দেখানোর জন্য। সবগুলো আপনারা ডিটেলস পাবেন বা ডিটেলস দেখতে পারবেন। তো যেহেতু আমি কাজগুলা করতেছি আপনাদেরকে দেখানোর আশায় বা বোঝানোর আশায় বা আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য ওইগুলাই করতেছি। তো আজকে সম্পূর্ণ এটা হচ্ছে যে একদম নিত্য নতুন ভিডিও চার্জারের, চার্জার বানানোর কাজ চলতেছে পর্ব এক। তো এভাবে দাফে দাফে যাব আমি, যেহেতু কাজগুলা করব, এটা আজকে হবে যে পর্ব এক পর্ব, তো আপনাদেরকে ওইভাবে দেখাবো। যেহেতু কাজগুলো তো আপনাদেরকে বোঝাই বলতে হবে বা ডিটেলসটা দিতে হবে বা দেখাইতে হবে, এটা অনেক লম্বা ভিডিও হইতে পারে। তো রেজাল্টটা কি পাইতেছি না পাইতেছি আপনাদেরকে সব ডিটেলস আমি দেখাবো। আবার এটাতে যদি ভোল্টেজ কমে যায় এটা বাড়ানোর ওয়ে থাকে, আপনি ভোল্টেজটা আমাদের ওইরকম সিস্টেম থাকবে, ভোল্টেজটা বাড়াইতে পারবেন।
যেহেতু আমি পরীক্ষা নিরীক্ষা চালাইতেছি, ওইভাবে কাজটা এখন ডিভাইসটা আপনারা যেমন অ্যাভেলেবেল পাওয়া যায় এবং চার্জারের চেয়ে যেমন দাম কম থাকে, ওইভাবে আমি কাজটা চালাই যেতেছি। আপনারা দোয়া করবেন যেমন আপনাদেরকে দ্রুত জিনিসটা দিতে পারি এবং আমি মার্কেটিং যেমন দ্রুত করতে পারি, এই দোয়াটা আমাকে করবেন সবাই। ভাই সবাই তো সবার জন্য করতেছে না, কিছু মার্কেটের জন্য করতে হবে বা এলাকার জন্য করতে হবে বা আপনাদের জন্য করতে হবে, তো সেজন্য কথাটা বললাম আজকে। তো অলরেডি আমার পরীক্ষা নিরীক্ষা আপনাদেরকে দেখাচ্ছি যে কেন অনেক ভাই আবার প্রশ্ন করেন ভাই অনেকক্ষণ দেখান নাই, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ওইভাবে লম্বা করে ভিডিওটা তৈরি করানোর জন্য। আর ইদানিং এর মধ্যে আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, আপনারা মনে কষ্ট পাবেন না। আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বুঝাই বলার চেষ্টা করতেছি। যেহেতু আমি এখন যে কাজগুলো করতেছি এগুলো যদি আমি আপডেট লম্বা না করে আপনারা বুঝতে পারবেন না। অনেক ভাই কাজগুলা চালাই যেতেছে, করতেছে, আমি দেখতেছি ওনারা করতেছে, আমার নিয়ম আমি করতেছি, ওনাদের নিয়ম ওনারা করতেছে। তো আমার এখানে অনেকগুলা মিটার ফিটিং করানো আছে এখন বর্তমানে, অনেক আমার ডিভাইস ফিটিং করানো আছে, এটা চার্জারের কাজ চলতেছে, সেটা বড় কথা না। তো আমি এখন পরীক্ষা নিরীক্ষা চালাইতেছি যে কেন আমার কোনো জায়গায় ভুল আছে কিনা, আমার ডিভাইসটা কেন সমস্যা করতেছে কিনা, সব পরীক্ষা নিরীক্ষা করতে হবে, বাট আপনাদেরকেও দেখাইতে হবে। তো নানা রকমের প্রশ্ন আপনাদেরকে উত্তর দিতে হয়, নানা রকমের হিসাব কিতাবগুলো বুঝাই বলতে হয়। তো আমি একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি, একটার পর একটা বোঝানোর চেষ্টা করতেছি, সবগুলো আপনারা ডিটেলস পাইতেছেন বা ডিটেলসটা দেখতে পারতেছেন, তো সেটা আর কি। তো অনেক ভাই আমাকে অনেক রকমের উত্তর দেন, আমার ওইটা খুবই ভালো লাগতেছে। এখন ইদানিং এর মধ্যে যে উত্তরগুলো আমি পাইতেছি আপনাদের কাছ থেকে খুবই ভালো লাগতেছে। তো কালকে এক ভাই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে ভাই ভিডিও দেন না কেন? ভাই আমি অসুস্থ ছিলাম, ওই কারণে ভিডিওটা কালকে করতে পারি নাই। তো এখন আমি যদি অসুস্থ থাকি মনে করবেন যে ওই কারণে ভিডিও করতে পারি না, একদিন দুই দিন এদিকে এদিক হইতে পারে, যেহেতু ভাই অসুস্থ শরীর নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। আজকে যে আমি কথাটা বলতেছি আপনাদের সাথে, এটাও অনেক কষ্ট করে কথাটা বলতেছি। আমার দাঁতে ব্যথা নিয়ে আমি ভিডিওটা করতে আসতেছি, যে দাঁতের ব্যথা, গলা ব্যথা সবগুলো নিয়ে আমি ভিডিওটা করতে আসতেছি। যেহেতু আমাকে অনেক ভাইয়ে এস এম এস করতেছে, অনেক ভাইয়ে বলতেছে ভাই ভিডিও করতেছেন না, করতেছেন না, করতেছেন না কেন? কয়েকটা ভাইয়ের সাথে বেশিক্ষণ কথাও বলতে পারি নাই, ভাই আমি অসুস্থ আমি রাখি এ বলে দুই চার মিনিট দুই চার দুই চার সেকেন্ড পর্যন্ত কথা বলে আমি আজকে রাখি দিছি। তো আমার আরেকটা ডিভাইস আসতেছে, আপনারা পাবেন কিছুদিনের মধ্যে ফ্রি বিদ্যুতের, ওইটা ওইটা আপনাদেরকে দেখাবো।
ওইটা একটা মোটর চলবে, ওইটা আরেকটা মোটর দিয়ে আরেকটা মোটর চালানো হবে। ওইভাবে ডিভাইসটা আমি আপনাদেরকে চালাই দেখাবো। আপনাদেরকে বলছিলাম ফ্রি বিদ্যুৎ করে দেখাবো। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমিও ওদেরকে করি, ওনারা আমাকে প্রশ্ন যারা করতেছে, কাজ করতেছে, অনেক ভাই কাজ করতেছে এগুলা নিয়ে, অনেক ভাই অনেক ভাই এগুলো বোঝার বাইরে। তো আমার পরীক্ষা নিরীক্ষা যে আমি করতেছি, কিভাবে করতেছি না করতেছি আপনারা দেখতেছেন। আপনারা আমাকে প্রশ্নগুলো করেন, আমিও উত্তর দিই, আপনারা আমাকে উত্তর দেন। এভাবে হচ্ছে যে কাজের গতিটা। আপনারা যদি আমাকে প্রশ্নগুলো না করতেন আমি উত্তরও দিতে পারতাম না, আমি কিছু কাজগুলো করতে পারতাম না, ইচ্ছা হইতো না ভাই। এখন যে আপনারা উৎসাহ দিতেছেন ওই কারণে আমার করার উদ্দেশ্যটা ভিডিও করানো। তো নানা রকমের প্রশ্ন করেন, নানা রকমের উত্তর দিই। এটা হচ্ছে যে মূলত আজকে চলতেছে যে চার্জারের কাজ, এটা আটচল্লিশ ভোল্টের চার্জারের কাজ চলতেছে। তো আজকে আমি আপনাদেরকে আটচল্লিশ ভোল্ট লোড দিয়ে দেখাই নাই, এটা প্রায় পঞ্চাশ একান্ন ভোল্ট বাহান্ন ভোল্ট পর্যন্ত লোড দিছি। তো যেহেতু আমি কাজগুলা করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে নানা রকম আপনারা আমাকে প্রশ্নগুলা করেন, তো এর ভিতরে আমার ফোন আসি যাচ্ছে, তারপর আমি ভিডিওটা আর বড় করব না, যেহেতু আমার ফোন আসতেছে আমি ভিডিওটা এতটুকুর মধ্যে রাখতেছি। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি নাম্বারটা বলতেছি, আপনারা ওই নাম্বারটা শোনেন, zero one eight one double seven zero six eight two seven. নাম্বারটা আমি আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. তো নাম্বারটা আমি আবারও বলতেছি, zero one eight one double seven zero six eight two seven. তো অনেক ভাইয়ে বুঝেন না বলছেন, তো সেজন্য আমি আজকে তিন চারবার বলছি নাম্বারটা। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।